আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কোনো ডকুমেন্টারি ভিডিও না বা ফানি ভিডিও না, আজকে একটি অনুরোধমূলক ভিডিও। সরকারের কাছে একটি বিষয় অনুরোধ করব যে এই ব্যবস্থাটা কি আসলে নেওয়া যায় কিনা বা যৌক্তিক আছে কিনা আপনাদের আন্ডারে। তো কয়েকদিন আগে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে জামালপুরের ইসলামপুর উপজেলার ৮ নং পোলবান্দা ইউনিয়নের পূর্ব বাহাদুরপুর যে গ্রামটি রয়েছে, সেই গ্রামে কিন্তু ব্যাপক পরিমাণ নদী ভাঙন আসলে শুরু হয়েছে। এই নদী গর্ভে কিন্তু অনেক ফসলীয় জমি কিন্তু আসলে বিলীন হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখায়, এই যে জমিগুলো ছিল, এখানে কিন্তু নানান ধরনের আসলে ফসল উৎপাদন হতো এবং সবজি উৎপাদন হতো, যেখানে ধান, গম, পাট, শাকসবজি সহ ইত্যাদি নানান শাকসবজি এখানে উৎপাদন হতো। কিন্তু নদীর কারণে, নদী ভাঙার কারণে কিন্তু এই সব জমি কিন্তু নদী গর্ভে বিলীন হয়েছে এবং কৃষকদের যে সোনালী ফসলগুলো রয়েছে সেই ফসল কিন্তু তারা আসলে উৎপাদন করতে পারবে না। এবং কি তাদের আশা আকাঙ্ক্ষা যে এখানে নানান ধরনের ফসল উৎপাদন করবে এবং তাদের ছেলে মেয়েদের ভালো জায়গায় লেখাপড়া করাবে, সেই আশাটুকু কিন্তু আসলে ভেঙে গিয়েছে। আমরা কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এই নদী ভাঙার কারণে নাকি তারা অনেক অনেক অসুবিধায় পড়েছে এবং তারা খেটে খাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই, কারণ তারা কৃষিকাজ করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করতো এবং এই নদী ভাঙার কারণে কিন্তু আসলে তারা কিন্তু বেকার হয়ে পড়েছে এবং রাস্তার কাজ করতে হচ্ছে। কিন্তু অনেক কৃষক আবার কৃষিকাজ না করতে পারায় কিন্তু বেকার হয়ে গেছে। এই যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিগুলো কিন্তু এই মাঝ বরাবর যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীর মাঝ বরাবর পর্যন্ত কিন্তু জমি ছিল। এই জমি কিন্তু নদী সংস্কার না করায়, নদী যে রোধ, নদী ব্যবস্থা যে রোধ বাঁধ নির্মাণ, সেই বাঁধ নির্মাণ না করায় কিন্তু পুরো জমি কিন্তু আসলে নদী গর্ভে বিলীন হয়েছে। আপনাদেরকে যদি আরেকটি বিষয় আপনাদের দেখাই, একটু হালকা জুম করে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, জুম, ওই যে গাছের মতো স্তূপ হয়ে আছে সেই বাড়িগুলো কিন্তু আসলে কয়েকজন কৃষকের বাড়ি। এখানে কিন্তু প্রায় আনুমানিক 20 থেকে 30টি পরিবার আসলে বসবাস করে। সেই পরিবারের বাড়িগুলো কিন্তু আসলে নদী গর্ভে কখন জানি ভেঙে যায় এবং তারা কিন্তু আশঙ্কায় রয়েছে যে কখন তাদের স্বপ্নের বসত বাড়িটি ভেঙে যায়। তো সরকারের কাছে অনুরোধ করব যেন এই নদী ভাঙন ব্যবস্থাটি দ্রুতই সংস্কার করা হয় এবং এই ইসলামপুরের যে পোলবান্দা ইউনিয়নের পূর্ব বাহাদুরপুর যে গ্রামটি রয়েছে সেই গ্রামের কৃষকদের যেন বাঁচানো হয় এবং তাদের সবজির জন্য বিখ্যাত এই পোলবান্দা ইউনিয়নের পূর্ব বাহাদুরপুরটা যেন রক্ষা করা হয়। এ ছিল আমার কাছে সর্বশেষ।